এই যে ভিডিওর হচ্ছে আমার বউ বউয়ের মা বাবা উপলক্ষে এইসব খাবার রান্না করছি।
হ্যাঁ, ও মানে ছোট বোন আসছে, একসাথে ওরা ঘুরছে, বলছে পেটটা খালি করে আসতে হবে, তো কেমন ভরা নিয়ে ওখানে লাভ আছে।
এই আমার রেসিপিটা ফার্স্ট কাছে নিয়ে এসে দেখা।
ওদিক থেকে ওদিক ছবি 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 ছবি
এইটা হচ্ছে স্পেশাল, আমার বউ যতবার খায় ততবার বলে আমার আব্বা আম্মার জন্য এটা করতে হবে, তাই আমি বারবার এটা বানাচ্ছি।
এই যে সব নয়, সবাই যেন আসে। আসেন ভাইজান, এদিকে আসেন, আপনি পিছিয়ে গেলে আপনি হারিয়ে যাবেন।
হ্যাঁ, সবাইকে একটু একটু করে দেখাও।
হ্যাঁ, কারণ এটা ছবি তুলছি।
আর আমি একটু কেটে ছোট ছোট করে দিই।
হুম
আর এটার স্টাফিটা কেমন ওটা একটু দেখাবো। এটা কাছে নিয়ে এসো উর্মি, এটা কাছে নিয়ে এসো দেখাই এটার ভিতরে কি আছে।
ওই স্কুল ওই স্কুল ও তোমার স্কুল রিলেটেড, তাই গুড টাইম তোমার আগস্টে শুরু হয়, ওদের কবে শুরু হয়?
এটা আমার রেসিপি যদিও আছে, এটাতে দেখেন এটার ভিতরে
আগস্টে কবে? ষোলো
হুম হুম
বিফ, যেহেতু এখন কোরবানির ঈদ, আপনারা কিন্তু এই বিফটা দিয়ে এটা খুবই ইজিভাবে বানানো যায়।
ও আমাদের মনে হয় সেকেন্ড।
আর এটা আমার সবারই খুবই পছন্দ। আর এই যে আমি একটা ডিশ বানাইছি, এই ডিশটা
হুম
কিন্তু সামার তোমরা কি নাইন মান্থ স্যালারি?
সবারই পছন্দ। এটা হচ্ছে মুগ পাকন, এটা হচ্ছে বউ পাকন, এখন বলবো বউ সুন্দরী,
হুম
স্যালারি
বউ সুন্দরী পিঠা। আর এই ডিশটা বানাইছে আমার বোন সম্পূর্ণ ওর নিজের আইডিয়া দিয়ে।
twelve month,
আচ্ছা,
মানে নাইন মান্থ পে করে,
আর এটা তো ওই যে বিয়ের সময় যে ইয়া ছিল সেটা। আর বুটের হালুয়াটা স্পেশাল বানাইছে আমার বড় বউ পছন্দ করে,
নাইন মান্থ
হুম
আর আমার ছোট বউ পছন্দ করছে আর কি এটা বুটের হালুয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ওরা বলে নাইন মান্থ ইয়া লাইক that.
হ্যাঁ, আর ওইটা হচ্ছে চিকেন Nugget, ওটা কেনা। আর ওইটা রসমালাই আমি বানাইছি, ওটা আমাদের রংপুরের বা স্পেশাল আর কি রসমালাই,
তো তোমাদের এভাবে আবার তো তোমরা তোমরা কভার করো কি সব স্কুল, এলিমেন্টারি সব কিছু এলিমেন্টারি
গাইবান্ধার রসমঞ্জুরি।
গাইবান্ধার স্পেশাল রসমালাই।
হুম
আর এই যে সবাই আছে, একটু একটু সবাইকে দেখা হয় যে এটা হচ্ছে বউয়ের ভাই,
ও so you
হুম ছোট ভাই,
ছোট ভাই।
are paid by school, not state or
হ্যাঁ, এটা হচ্ছে বউয়ের শ্বশুর আর বউয়ের বাবা,
এটা আমরা দুজন মনে করেন একদম শ্বশুরের পুরো দুই দুই ফ্রেন্ড মনে করেন, বুজুম ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর এটা রাজশাহী ইউনিভার্সিটির সিনিয়র মোস্ট কিন্তু, একটা গেল গেলই।
আর এটা হচ্ছে আমার বড় ভাই।
হ্যাঁ, স্টুডেন্ট।
আর এইটা হচ্ছে আমার বউয়ের মা আর আমার বড় বোন। এদিকে আসো, তুমি আসো।
থেকে পে করে
ওই যে ভাবিকে ডাকো, আসেন।
হ্যাঁ ভাবি, মেরিনা ভাবি আসেন, আসেন একটু এদিকে আসো।
ওই একই স্কুল ডিস্ট্রিক্টের আন্ডারে একটা হাই স্কুল দেওয়ার পর একটা স্পেসিফিক হাই স্কুল একটা।
এই যে আমার ভাস্তি আসছে আইওয়া থেকে, এখানে পড়াশোনা করে, ছোট baby সহ।
তো kids have lot of psychological problem.
এই ভাবি এটা আসো, এটা আমাদের একদম খুবই পুরাতন বন্ধু আর কি, মেরিনা ভাবি। এই হচ্ছে আমাদের। আর এখন আমরা একটু পরে খাওয়া দাওয়া শুরু করব।
হুম,
তা আপনারা ভালো থাকবেন, এরকম সুন্দর সুন্দর ব্লগ করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
Thank you.
Anis ভাই এই যে খাচ্ছেন, আমি এত থাকবে ভিডিওতে। হ্যাঁ, এই যে কত সুন্দর এই যে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে বিয়ে, বিয়ে নিয়ে আসবে তার জন্য। ভিউয়ার্স, এটা কিন্তু রিসিপশনের পরের দিন আমার বাসা, আমার ছেলের বিয়ের রিসিপশন যখন হলো, তখন যারা আউট অফ স্টেট থেকে বা অন্য দেশ থেকে যারা আসছে তাদের জন্য আর আমার বিএন বিএনই এবং তাদের ফ্যামিলির জন্য এই দাওয়াতটা ছিল। তা এটা সকালবেলা ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরের খাওয়া পর্যন্ত আর কি, এটা অনেকটা ওপেন হাউজের মতো করছিলাম আর কি। তো প্রথমে যেটা করছে, ওই যে পিজা রোলাটা দেখতে পাচ্ছেন, আর ফ্রুটসের ডেকোরেশনটা করছে আমার ছোটো বোন উর্মি। আর পিঠাটা আমি করছি, পিজা রোলাটা আমি করছি, মোটামুটি সব কিছুই আমি আগেই করে রেখেছি। পিজা রোলাটা একদম গরম গরম যেটা করে খেতে হয় আর কি। আর ফ্রুটসটা দেখেই বুঝতে পারছেন খুবই সুন্দর করে ডেকোরেশন করছে, সম্পূর্ণটা কিন্তু ও নিজের মতো করেছে আর কি। তো এসব আসলে সবাই মিলে করলে খুবই ভালো হয়। দেশের মতো তো এখানে কাজের লোক বা বাইরের থেকে আনা হয় না, এখানে মোটামুটি সব কিছুই কিন্তু আমরা ঘরেই করেছি। আর এই যেখানে যে দেখছেন এটা সন্দেশ, তারপরে হচ্ছে ইয়ে পিঠা সব কিছু কিন্তু আমি বানিয়েছি আর কি। আর এই যে এটা চিকেন নাগেট বাচ্চাদের জন্য, আর এটা হচ্ছে বুটের বরফি, এটা তৈরি করেছিলাম। এটা আমার ছোটো বউ বড় বউ দুজনই পছন্দ করে, আর বাসার সবারই তো ভীষণ পছন্দ। আর এই যে মুখ পাকন পিঠাটা দেখছেন, এটা কিন্তু খুবই পপুলার একটা পিঠা, সবাই পছন্দ করেছে। আর আমার ইচ্ছা ছিল জিলাপি বানানোর, কিন্তু অত অল্প সময়ে সকালবেলার জন্য করা হয়নি আর কি। তারপরে এই যে একটু বাচ্চাদের জন্য প্রোসেন নিয়ে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন শব্দ করে এখানে কিন্তু বানানো হচ্ছে ইয়া আর কি তান্দুরি চিকেনটা বাইরে। এই প্রথম আমরা ওটা চুলাটা অন করলাম আর কি। আর তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু আর একটা জিনিস করছি, এখানে যে রান্না করতেছিলাম আর কি, মাছের মাছের তরকারি রান্না বাইরে দিয়ে ঘরে চলে আসলাম।
বারবিকিউ খাচ্ছেন নাকি?
একটু বোনদেরকে দেখাই, এখানে আমার ছোট বোন উর্মি দাঁড়িয়ে আছে, তারপরে মাঝখানে যে সে হচ্ছে আমার বড় বোন, সব বড় বোন রীতা আপা, আর ওই পাশে ছিল মেরিনা ভাবি, সে আমাদের বন্ধু যারা বাইরে থেকে আসছে।
এই যে দেখি আয়ন আয়ন দৌড় মারতেছে। এই যে এ দেখি
রাইসের জিনিস দেই নাই তো এখনো, বুঝছো? এটা জাস্ট এই যে ব্রেকফাস্টের জিনিস।
না, এইসব প্রোগ্রাম তোমার গেছে, কোনো কেউ বলবে না।
দেখা যাচ্ছে। হ্যাঁ, আমার ছেলের বিয়ে উপলক্ষে আমার বড় বোন এবং বড় দুলা ভাই অনেক কষ্ট করে বাফেলো থেকে এসছে। দেখেন খুবই ভালো লাগছে, আসলে বিয়ে মানে আনন্দ, সবাই একসঙ্গে হওয়া। আর এই যে কেউ টিভি দেখছে, কেউ এই যে টিভি দেখছে, মুভি দেখছে, কেউ তো কম্পিউটারে যে দুই ভাই বোন বসে খেলা দেখতেছে আর কি। এইসব আছে দেখলে ভালোই লাগে। আর যে আমার মেয়ে দেখেন বসে খাচ্ছে, যে যেখানে পাচ্ছে, বিয়ের এই আনন্দটা কিন্তু খুবই খুবই ভালো লাগে। যে মেরিনা ভাবি, আমার এই যে ছোটো বোন উর্মি। ওটা কি খাইলা তুমি?
একটা পিঠা অনেক মজার।
হ্যাঁ, এতক্ষণ তো তাই বলছি যে একটু খাবা।
এই ভাবি আপনি নিছেন ঠিক মতো? খাওয়া নিছেন
এ ভাবি পিঠাটা নেন, খান। হ্যাঁ, এখন বসেন কিছুক্ষণ, গল্প স্বল্প হবে। এই কেমন আছো, কি কি খাওয়া দাওয়া করলে? তোমার ভিডিও হচ্ছে কিন্তু এটা।
আপনার এইটা তো আমি শেষ করে ফেললাম।
এইটা তো হ্যাঁ বাচ্চাদের জন্য বানানো, এখন বুড়ারাও খাচ্ছে, কি অবস্থা বলেন?
এই দেখেন, এই যে শেষ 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 হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। এটা সবাই খুব পছন্দ করছে।
রসমালাই রিভিউ দাও, রসমালাই। ও, রসমালাই খুব সুন্দর আছে আপা।
রসমালাই এখনই খাচ্ছ? ওটা তো ভাতের পরে খাওয়া। হ্যাঁ
খাইতে পারিনি, আমরা খাওয়া শেষ।
এই জামাই, এই যে জামাইয়ের জন্য পিঠা বানালাম, জামাই কই নাও পিঠা নাও।
থাকলে খাবো। পিঠে খাইছি তো, আমি কি রসমালাই খাই নাই, ওয়েট করতেছি।
ও আচ্ছা, ভাতের পর খাবা।
লাঞ্চের পরে খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, ভাতের পরে খাওয়ার জিনিসও আছে। আসলে সকালের খাবার থাকলেও সবাই ধীরে সুস্থে আস্তে আস্তে একটুখানি অলমোস্ট দুপুরের কাছে হয়ে গেছে। তো ব্রেকফাস্টের কিন্তু অনেক জিনিসই এই সময় রান আউট হয়ে গেলেও সবাই যার যার মতো যা খাচ্ছে, কেউ খাচ্ছে ভাত, কেউ খাচ্ছে সকালের ব্রেকফাস্ট। এই যে আমার বৌমা এবং বৌমার বোন আর একটা ভাস্তি, এই যে এরা আসছে, এরা খাওয়া দাওয়া নিচ্ছে। এরপরেই শুরু হয়ে গেল দুপুরের খাবারটা আর কি, বিশেষ করে লাঞ্চ আমি একসঙ্গেই দিয়েছি। এই যে ভেজিটেবল দেখতে পাচ্ছেন, এই ভেজিটেবলটা কিন্তু সবারই পছন্দ। এই যে আমার বৌমা একটুখানি দেখালাম, আমার বোন আবার পিকচার নিচ্ছে, ওই যে মালতীর ছেলেকেও দেখা যাচ্ছে। তো এই ভেজিটেবল আমি একটা করেছি মিক্স ভেজিটেবল, এই খাবারটা কিন্তু সবাই ভীষণ পছন্দ করছে, দেখছেন লোভনীয়। আর এখানে ছিল গরুর মাংস রান্না করেছিলাম, আর এখানে হচ্ছে বুটের ডাল ছিল, আর এই যে মাছের চচ্চড়ি, এটা আমার একটা খুবই স্পেশাল খাবার, সবাই ভীষণ পছন্দ করে জন্য এটা আমার রাখতে হয়েছে আর কি। আর সঙ্গে ছিল চিকেন বারবিকিউ ছিল আর কি। এই বারবিকিউটাতে হেল্প করেছে আমার মাসুক, আমার ভাস্তা ভাগনা আর কি। আর সঙ্গে পোলাও আর ভাত তো ছিলই, আর তার সঙ্গে এখানে কিন্তু মাছের মুড়ি ঘন্ট ছিল, আর সাদা ভাতও করছিলাম যে যেটা খায়। আর এখানে চিকেনের রোস্ট ছিল আর কি। এই ছিল হচ্ছে সাধারণ খাবার। আর ডেজার্টের সঙ্গে যা ছিল তা তো আমি আগেই আপনাদের দেখেছি, রসগোল্লাও ছিল।
হ্যাঁ, অনেক।
জিনিস
এই যে আমার ছেলের বাড়ির, মানে আমার বউয়ের বাড়ি থেকে লোকজন আসছে, যার জন্য সামান্য কিছু আয়োজন, তেমন কিছু করতে পারি নাই।
হুম
এদিকে কাছে আসো একটু দেখাও।
হুম জি
এখানে যে একটা বানাইছে, এটা হচ্ছে মুখ পাকন, স্পেশাল মুখ পাকন। এটা কিন্তু বউ ভুলানো পিঠাও বলা যেতে পারে, বউ ভুলানোর জন্য।
হ্যাঁ।
তো মেইন থিং অলরেডি শেষ হয়ে গেছে। এখানে একটু বারবিকিউ করছি অল্প করে।
হুম
তারপরে হ্যাঁ, এটা বারবিকিউ মাসুক হেল্প করছে, এটা পুরাটাই মাখানোটা শুধু আমি মাখাইছি, এটা মাসুকের ক্রেডিট বলতে
মাসুক।
হুম
হবে। তারপরে এখানে ফ্রুটসের হচ্ছে যেটা, সেটা উর্মির, এটা উর্মি, উর্মি এটা হচ্ছে খালা শাশুড়ি আর
কে সাজিয়েছে কে ফুচকা সুন্দর করে? আচ্ছা।
এটা মানে এখন সাজানো হয়েছে।
কি, নিশাতের খালা শাশুড়ি বানাইছে এটা।
হুম হুম
আর এটা আমার হাতের বানানো দুইটা, একটা হচ্ছে সন্দেশ আর একটা বালুশাহী মিষ্টি।
হুম আচ্ছা, এখানে আছে সন্দেশ আর বালুশাহী।
হ্যাঁ, বালুশাহীটা যেটা যেটা তেরা বেড়া দেখা যাচ্ছে ওইটা, হ্যাঁ এটা ওটার কিন্তু শেপটা এরকমই হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হুম
আর এটা হচ্ছে কি বুটের হালুয়া, বুটের বরফি।
হ্যাঁ, বুটের।
এখানে একটা নতুন সংযোজন হচ্ছে, গতবার কিন্তু এটা
আচ্ছা, দেখি দেখান।
আর
করতে পারি নাই।
হ্যাঁ
একটা দুটো জিনিসই চলে গেছে তোমার ওখান থেকে।
হ্যাঁ, চলে গেছে অলরেডি। এটা হচ্ছে বুন্দিয়া আর চিকেন নাগেট আর এটা ফ্রুটস, আর এটা হচ্ছে রসমালাই চিকেন নাগেট।
হ্যাঁ হ্যাঁ, বুন্দিয়া। আচ্ছা, এটা এটা চিকেন নাগেট।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে একদম মানে ঐতিহাসিক রসমালাই এখানে আমেরিকায়।
ওইটা রসমালাই, সেটাই দেখায়। এই যে রসমালাই দেখে সরসর রসমালাই, এটা খেয়েও কিন্তু সেরকমই
হ্যাঁ, জি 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 জি।
Wow.
মজা হবে মনে হচ্ছে।
Definitely.
হ্যাঁ।
Yes.
আর এটা তো কেনা জিনিস।
হুম এই ফ্রুট।
এই হচ্ছে আমাদের সব মিলায়।
এখানে পাইছি ইয়ে ছিল না।
হ্যাঁ,
ও একটা পা দুইটা আমার হলো ইয়া ছিল, সেটা তো অলরেডি আমি মানে সবাই খেয়ে ফেলছে যারা ফার্স্টে এসছে, কারণ ওটা খুবই পপুলার আইটেমের মধ্যে একটা ছিল পিজারোলা, সেটা ও মিস করছে মনে হচ্ছে।
জি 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 জি। হুম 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 ওটা শেষ, ফিনিশ।
হ্যাঁ, ফিনিশ হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমিও খেয়েছি, খুবই টেস্টি ছিল।
ইনশাল্লাহ এর পরবর্তীতে আবারও বানানো হবে, ও তো আমার কাছে থাকে, ইনশাল্লাহ খাওয়াবো।
আয় তুই আমার
হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ, আর কিছু বলবেন আপনি?
না ইনশাল্লাহ আপনারা সবাই আসছে, রাজশাহীর লোক এখানে আমার সবাইকে পেয়ে এত খুশি লাগছে যে মনে হচ্ছে দেশে আছি।
আচ্ছা। হুম জি।
আর বিয়েটা যদি ছোটোর মধ্যে হয়েছে, বাট খুবই এনজয় করছি আর কি।
আচ্ছা, ফাইন। তাহলে আমরা আবার নতুন নতুন খাবার নিয়ে আবার আপনার সামনে উপস্থিত হব। আজকে এই পর্যন্ত বিদায়।
ইনশাল্লাহ।